আঞ্জুমান মেহজাবিন এবং ওমরের বিয়ে সম্পর্কে বিস্তারিত লাইভ। জনপ্রিয় টিকটক সেলিব্রিটি আঞ্জুমান মেহজাবিন ওমরকে হুমকি দিয়েছিলেন যে ওমর অন ফায়ারকে তিনি গড়াবেন নিজের জীবন সঙ্গী। এবার যেন সত্যি সত্যি তা করে দেখালেন আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান এও বলেছিলেন ওমর অন ফায়ারকে না পাওয়া পর্যন্ত তিনি কখনোই হাল ছাড়বেন না। এবার যেন তাকে আর হাল ছাড়তে হবে না, এবার যেন ওমর অন ফায়ারকে পেয়ে গেলেন নিজের জীবন সঙ্গী হিসেবে। কিন্তু ওমর অন ফায়ার এ বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্টভাবে বলেননি তিনি আঞ্জুমান মেহজাবিনের জীবনে একমাত্র সঙ্গী হবেন কিনা। তবে অনেকেই বলাবলি করতেছেন আঞ্জুমান মেহজাবিনের সঙ্গে ওমর অন ফায়ারের বিবাহ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এটি বিষয় নিয়ে তারা কখনো চিন্তা ভাবনাও করে না, কেননা ওমর অন ফায়ার একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও আঞ্জুমান মেহজাবিনের প্রেমে কিভাবে এত হাবুডুবু খাচ্ছে এটি প্রশ্ন সবসময় করতেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। অনেকেই বলাবলি করতেছেন ওমর অন ফায়ারের দ্বারা এ কাজ কখনোই সম্ভব ছিল না, কিন্তু কিভাবে সম্ভব হলো এটি নিয়ে তারা সবসময় মন্তব্য করতেছেন। তবে অনেকে এ নিয়েও মন্তব্য করতেছেন কিভাবে আঞ্জুমান মেহজাবিন অসম্ভব কাজকে সম্ভব করে দেখালেন। অনেকেই বলেছিলেন আঞ্জুমান মেহজাবিন কখনোই হবেন না ওমর অন ফায়ারের একমাত্র জীবনসঙ্গী এবং এই বিষয়টি ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না। ওমর অন ফায়ারের মতো একজন সুদক্ষ কন্টেন্ট ক্রিয়েটর একজন সাধারণ টিকটকারকে নিজের জীবনসঙ্গী হিসেবে কখনোই মেনে নেবেন না। তবে এবার যেন তার হলো না, কেননা ওমর অন ফায়ারের সব আশা ভরসা যেন চুরমার করে দিলেন আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিন একবারে গড়িয়ে ফেললেন ওমর অন ফায়ারকে নিজের জীবনসঙ্গী, এভাবেই মন্তব্য করেছেন হাজারো অডিয়েন্স। তবে অনেকেই হয়তো জানে না ওমর অন ফায়ার কখনো আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নেবেন কি না তা এখনো স্পষ্ট নয়। তবে অনেকেই অস্পষ্টভাবেই বলতেছেন ওমর অন ফায়ার হবে আঞ্জুমান মেহজাবিনের একমাত্র জীবনসঙ্গী। তবে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এই বিষয়টা নিয়ে নিন্দা প্রকাশ করতেছেন। অনেকেই বলতেছেন ওমর অন ফায়ারের দ্বারা এই কাজ কখনোই সম্ভব নয়, কেননা যে নাভি দেখে ভিডিও করে সে কিভাবে ওমর অন ফায়ারের একমাত্র জীবনসঙ্গী হবে এটি প্রশ্ন তুলতেছেন তারা বারবার। অনেকেই বলাবলি করতেছেন ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না আঞ্জুমান মেহজাবিনকে, ওমর অন ফায়ার কখনো বাসি খাবার খায় না, এভাবেই মন্তব্য করতেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তবে আঞ্জুমান মেহজাবিন অপরকে এরকম মন্তব্য প্রকাশ করেছেন। আঞ্জুমান মেহজাবিন বলেছেন আমি কখনোই ওমর অন ফায়ারকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নিব না। আঞ্জুমান বলেছেন গুজবে কখনো আপনারা কান দিবেন না, আপনারা যা নিজ চোখে দেখবেন তাই বিশ্বাস করবেন। তবে অনেকেই বলতেছেন আঞ্জুমানের মতো চরিত্রহীন ব্যক্তি যেন টিকটকে আর নাই, কেননা আঞ্জুমান মেহজাবিন হতে পারে ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবনসঙ্গী। কিন্তু একটা বিষয় স্পষ্ট করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। অনেকেই বলা বলি করতেছেন আঞ্জুমান মেহজাবিনের যদি জীবনসঙ্গী একমাত্র ওমর অন ফায়ার হয় তাহলে ওমর অন ফায়ারকে হতে হবে নানান লাঞ্ছনা বাঞ্ছনার শিকার। তাই তো তারা বলেছেন ওমর অন ফায়ার জন একাজ থেকে সবসময় বিরত থাকে। তবে অনেকে এও মন্তব্য করতেছেন যে নাবি দেখে ভিডিও করে, যে সামান্য ভিউ পাওয়ার আসে নাবি দেখে ভিডিও করতে পারে, সে কিভাবে ওমর অন ফায়ারের একমাত্র স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। তবে অনেকেই বলাবলি করতেছেন এটি একটি গুজব। তবে আঞ্জুমান মেহজাবিন বলেছে আপনারা কখনো গুজবে কান দেবেন না। তবে ওমর অন ফায়ার এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো কিছু না বললেও ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের একটাই মন্তব্য, ওমর অন ফায়ার কখনো এ কাজ করতে পারে না। তবে আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স একটাই মন্তব্য, আঞ্জুমানকে নিয়ে ছড়ানো হচ্ছে গুজব। শুধু আঞ্জুমান নয়, ওমর অন ফায়ারের অডিয়েন্সেরও একটাই মন্তব্য। তবে অনেকেই বলেছেন এটি বিশ্বাসের যোগ্য না। আসলে সত্যি কথা বলতে গেলে এটি কখনো বিশ্বাসের যোগ্যই ছিল না।